গুড মর্নিং বন্ধুরা, আজ আমি পায়ের কয়েকটা ব্যায়াম করে দেখাবো। এটা করলে মানে এই ব্যায়ামগুলো করলে পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা অনেকটাই ভালো থাকবে, আর দীর্ঘদিন করলে একদম কমপ্লিটলি সুস্থ হয়ে যাবেন। আমার ছিল, আমি এই ব্যায়ামগুলো করি তো অনেক ভালো আছি, হাঁটা চলার অসুবিধা হয় না এখন। তো তাই ভাবলাম যে আমার বন্ধুদের জন্য কয়েকটা ব্যায়াম শেয়ার করি। তো চলুন আমি কীভাবে করছি সেটা আপনাদেরকে দেখাই। প্রথমে কোমরে হাত দিয়ে সোজা হয়ে দাঁড়াবেন, তারপর পায়ের পাতার উপর ভর করে পাগুলো তুলে কিছুক্ষণ রেখে কয়েক সেকেন্ড তারপর নামিয়ে দেবেন, ঠিক আমি যেভাবে করছি সেইভাবে। তো প্রথম প্রথম এভাবে সোজা হয়ে দাঁড়াতে যদি অসুবিধা হয় তাহলে দেওয়ালের সাপোর্ট নেবেন। প্রথম প্রথম দশ বারো বার করে করবেন, তারপর যখন ভালোভাবে শিখে যাবেন তখন টাইমটা বাড়িয়ে দেবেন। এটা হচ্ছে দু নম্বর ব্যায়াম। ঠিক আমি যেভাবে করছি সেইভাবেই করবেন। ওই প্রথম প্রথম কম করবেন, তারপর যখন ভালোভাবে করতে পারবেন তখন ধীরে ধীরে টাইমটা বাড়িয়ে দেবেন। আর যদি সোজা হয়ে দাঁড়াতে অসুবিধা হয় তাহলে অবশ্যই দেওয়ালের সাপোর্ট নিয়ে করবেন, দেওয়াল ধরে দাঁড়াতে পারেন। এটা হচ্ছে আমার তিন নম্বর ব্যায়াম। হাতগুলো ঠিক এইভাবে করে মাথার উপরে দিয়ে একবার পায়ের পাতার ওপর ভর করে হাঁটবো আর আরেকবার গোড়ালির ভর করে হাঁটবো। এটা গোড়ালি ব্যথা যাদের আছে তাদের জন্য খুবই উপকার হবে।
এই ব্যায়ামগুলো করে আমি খুবই উপকার পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।